মাত্র তিনশো আশি টাকা। এটা আট জিবির লাইট জ্বলবে ভাই, এই দেখেন আট জিবি লাইটও জ্বলবে, সব কিছু জ্বলবে।
ওরে
দুই ঘন্টা চার্জ দেবেন, তিরিশ ঘন্টা অনায়াসে গান শুনতে পারবেন।
তিরিশ ঘন্টা
তিরিশ ঘন্টা অন করার সাথে সাথে আপনার এখানে ডিসপ্লের মধ্যে দেখাবে। এই দেখেন, এটি সাইডের এটা উঠাবেন, এটাও দেখাবে, এটা উঠাইলে এটাও দেখাবে।
ভাই, হ্যাঁ ভাই নাইস তো।
কোন সাইডে কত পার্সেন্ট চার্জ আছে না আছে আপনার এখান থেকেই দেখতে পারবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জিং ব্যাকআপ, অরিজিনালটা, এটা ওয়ান প্লাসের অরিজিনালটা।
ওকে,
তিনশো আশি টাকা এয়ারপডস আলট্রাপডস ম্যাক্স ভাই, একবারে হোলসেল প্রাইস দিয়ে দিছে।
তিনশো আশি টাকায় এক্সক্লুসিভ এক্সক্লুসিভ
আর এটা সবাই বিক্রি করে আপনার বারোশো চোদ্দোশো টাকা, আমরা দিব মাত্র আটশো টাকায়।
শুরু করবেন
সর্বপ্রথমে দিব ভাই তিনশো আশি টাকা এয়ারপডস আলট্রাপডস ম্যাক্স, তিনশো আশি আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়, সিরিয়াসলি তাই নাকি?
এটা আট জিবির লাইট জ্বলবে ভাই, এই দেখেন আট জিবি লাইটও জ্বলবে, সব কিছু জ্বলবে।
ওরে নাইস তো ভাই।
নাইস, অসাধারণ একটা আপনার লাইট সহকারে।
হ্যাঁ আচ্ছা, তিনশো আশি টাকা।
আর এটার প্রাইস পড়বে মাত্র তিনশো আশি তিনশো আশি টাকা।
ওকে, এরপর
এরপর নিয়ে আসলাম আপনার এম টেন, জনপ্রিয়। আর এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 চারশো পঞ্চাশ টাকা ইয়ারবাডস।
চারশো পঞ্চাশ টাকা আপনার এয়ারবাডস, আপনার এটা পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জিং ব্যাকআপ, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ, ঠিক আছে। এরপর
এরপর যারা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম আলট্রাপডস প্রো।
হ্যাঁ
এটা দেখেন আপনার পাঁচটা কালার আছে আপনার, এই দেখেন এটা হলো এটা, এই দেখেন এটা আপনার আট জিবি লাইট জ্বলবে, সব কিছু।
হুম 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 এই যে এটা, ও নাইস তো ভাই, এটা
অসাধারণ একটা স্মার্ট ডিসপ্লের মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছুই দেখতে পারবে, সব দেখা যাবে।
সব দেখা যাবে। ওকে ওকে,
আর এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা, চারশো আশি টাকা ভাই যান, আরও ডিসকাউন্ট করে দিলাম চারশো আশি টাকা।
পাঁচশো টাকা, চারশো আশি। এগুলো ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ?
পাঁচ থেকে ছয় ঘন্টা ভাই, পাঁচ ঘন্টা গান শুনতে পারবেন অবশ্যই অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা ইউজ করতে পারবেন।
পাঁচ থেকে ছয় ঘন্টা গান শুনতে পারবে, মানে হচ্ছে যেটাই হোক সে আপনি যে কোনো কিছু করতে পারবেন, মানে পাঁচ থেকে ছয় ঘন্টা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপর
এরপর যারা যাচ্ছে আপনার এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, আপনার এএনসি ছাড়া, তাদের জন্য এরকম AirPods Pro second generation original আপনার দুবাই ভেরিয়েন্ট, ক্যালিফোর্নিয়া বাই দুবাই।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে এএনসি ছাড়া, এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা এএনসি ছাড়া সেকেন্ড জেনারেশন।
নয়শো টাকা।
আর যারা চাচ্ছে এএনসি সহকারে, তাদের জন্য এয়ারপডসে আপনার সেকেন্ড জেনারেশন এয়ারপডস আপনার অরিজিনাল দুবাই ভেরিয়েশনের, আর এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা AirPods Pro second generation type C four.
আচ্ছা হুম আঠারোশো টাকা। Okay ওকে, ঠিক আছে ভাই, এরপর
আর এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। আর ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটাও নিতে পারবো, এটার প্রাইসও আপনার সেম প্রাইস মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা
এরপর যারা হচ্ছে আপনার এ নাইন, আপনার এটা মডেল হলো এ নাইন, এটার মধ্যে আপনার ডিসপ্লের মধ্যে সব কিছু কানেক্ট কন্ট্রোল করতে পারবেন ফোনে।
হুম
এ দেখেন আপনার এটা হলো ডিসপ্লে সহকারে, এটা আপনার অন করবেন, অন করার সাথে সাথে আপনার এখানে ডিসপ্লের মধ্যে দেখাবে।
আচ্ছা আচ্ছা হুম
এ দেখেন এটা সাইডের এটা উঠাবেন, এটাও দেখাবে, এটা উঠাইলে এটাও দেখাবে।
ভাই হ্যাঁ ভাই নাইস তো।
কোন সাইডে কত পার্সেন্ট চার্জ আছে না আছে আপনার এখান থেকেই দেখতে পারবেন। এই দেখেন লেফটে কত পার্সেন্ট চার্জ আছে, রাইটে কত পার্সেন্ট চার্জ আছে, আপনার এটার মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে সব কিছু।
ও ওয়াও, হ্যাঁ ও জোস জোস
আর এখান থেকে আপনার ফোনের ক্যামেরাও এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
জোস জোস। পনেরোশো টাকা এত কিছু কেমনে দেয় ভাই, আমি বুঝি না ভাই সিরিয়াসলি, মানে এগুলা
হোয়াইট কালারটা আপনার একবারে ধামাকা অফার, সবচাইতে কম দামে দিয়ে দেবো।
চমৎকার। আচ্ছা এরপর
আর এরপর যারা আছে ব্ল্যাক কালার, অবশ্যই ব্ল্যাক কালার নিতে পারবে। আর ব্ল্যাক কালারটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, এটা হবে প্রাইস মাত্র পনেরোশো টাকা, একশো টাকা বেশি
সেম, আর এইটা এক ব্ল্যাক কালারের জন্য একশো টাকা বেশি। আচ্ছা ওকে ওকে, এরপর
ভাই। এরপর যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে আপনার ওয়ান প্লাসের এয়ারপডস প্রো, তাদের জন্য নিয়ে আসলাম ওয়ান প্লাসের অরিজিনালটা, অরিজিনালটা ওয়ান প্লাসের।
হুম, এটা কি ওয়ারেন্টি সহ করে?
আর এটা আপনার একটা এয়ারপডস থাকবে, সাথে আপনার একটা আপনার ক্যাশ ফ্রি থাকবে। আর এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় অরিজিনালটা, এটা ওয়ান প্লাসের অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা। আচ্ছা, এটা কি অরিজিনাল অরিজিনালটা? ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে নিবেন তাদের জন্য নিয়ে আসলাম লেনোভো ব্র্যান্ডের H H E zero five.
হুম, এইচ জিরো ফাইভ,
আর এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ছয় ঘন্টা অনায়াসেই মিউজিক শুনতে পারবেন।
চারশো পঞ্চাশ।
এরপর যারা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে তাদের জন্য নিলাম হকো ব্র্যান্ডের মধ্যে প্রিমিয়াম একটা ইএস সিক্সটি ফোর।
ওকে, হ্যাঁ, হুম হুম, ফোর, আচ্ছা,
আর এটা আপনার তিরিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ, দুই ঘন্টা চার্জ দেবেন তিরিশ ঘন্টা অনায়াসে গান শুনতে পারবেন, তিরিশ ঘন্টা।
তিরিশ ঘন্টা, মানে ও ভুলে যাবে কবে চার্জ দেওয়া লাগবে।
আর এটা আপনার ব্যাটারি অবশ্যই ভাই। আর এটা ব্যাটারি এমএস হলো দুইশো দুইশো এমএস ব্যাটারি, আর দুই ঘন্টা চার্জ দিবেন তিরিশ ঘন্টা অনায়াসে শুনতে পারবেন। আর দশ মিটার দূর থেকে গান শোনা যাবে।
কি বলেন ভাই, বাহ, জোস জোস।
আর এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, তিরিশ ঘন্টা, অসাধারণ ভাই।
আটশো টাকা, আটশো টাকায় তিরিশ ঘন্টা ভাই, অস্থির জিনিস। আচ্ছা আচ্ছা, এরপর?
এরপর নিয়ে আসলাম আপনার ওয়ান প্লাসের আপনার নিকবেন যারা চাচ্ছে আপনার দুই ঘন্টা চার্জ দেবেন তিরিশ ঘন্টা অনায়াসে শুনতে পারবেন। আর এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা
আচ্ছা আচ্ছা, আটশো টাকা, মানে বুঝলাম না ভাই, আমি এক্সক্লুসিভ এক্সক্লুসিভ।
ভাই, একবারে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে। আর এটা সবাই বিক্রি করে আপনার বারোশো চোদ্দোশো টাকা, আমরা দিব মাত্র আটশো টাকায়।
হুম, ওকে,
দুই ঘন্টা চার্জ দিবেন তিরিশ ঘন্টা অনায়াসে শুনতে পারবেন। এরপর যারা যাচ্ছে যে ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম জি এক্স,
চমৎকার। এই যে এখানে কিন্তু শুধুমাত্র ভাই যে মুখে বলছে বিষয়টা আমার, এখানে কিন্তু লেখা আছে, যে লেখা রয়েছে।
এখানে কোম্পানি আপনার ইয়ে করা আছে ভাই।
হ্যাঁ, এরপর?
এরপর নিয়ে আসলাম জিওক্স ব্র্যান্ডের G X X one hundred twenty.
হুম হুম হুম,
আর এটা আপনার চব্বিশ ঘন্টা অনায়াসে গান শুনতে পারবেন।
আচ্ছা,
এটা কোম্পানি এ করছে আপনার আটচল্লিশ ঘন্টা, আমরা দেবো চব্বিশ ঘন্টায় বলে দেবো।
হুম,
আপনার এটা হলো চারশো আশি এমএস ব্যাটারি, আর এটা আপনার টাচ কন্ট্রোল। এই দেখেন এটা টাচ বার আছে, আপনার টাচ দিয়ে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
টাচ কন্ট্রোল, আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো, আচ্ছা,
এরপর যারা হচ্ছে উইশি ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য নিয়েছিলাম উইশি ব্র্যান্ডের N B N twenty two.
হ্যাঁ, হুম,
আপনার দুই ঘন্টা চার্জ দিবেন চব্বিশ ঘন্টা অনায়াসে শুনতে পারবেন।
টোয়েন্টি টু, আচ্ছা,
দশ মিটার দূর থেকে আপনার গান শোনা যাবে, দেড়শো এমএস এর ব্যাটারি। আর এটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে ওকে,
এরপর নিয়ে আসলাম N thirty new, N thirty new যারা যাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম দেড়শো এমএস এর ব্যাটারি, আপনার চার্জ ব্যাকআপ দিবে আপনার বিশ থেকে চব্বিশ ঘন্টা।
হুম হুম,
আর এটার প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম জান, এগারোশো টাকা।
এগারোশো, এগারোশো, ওকে,
এরপর নিয়ে আসলাম আপনার উইশি ব্র্যান্ডের এন থার্টি, এন থার্টি আপনাদের এটাও দুই ঘন্টা চার্জ দিবেন, আপনার বিশ থেকে চব্বিশ ঘন্টা অনায়াসেই চলবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। মানে কালেকশনগুলো এক্সক্লুসিভ, অল্প আছে কিন্তু এক্সক্লুসিভ, যেটা নেবে সেটাই বেটার।
অবশ্যই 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 ভাই।
ওকে, আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা Mirpur পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par পঁয়ত্রিশ নং হাউস।
ওকে, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।